মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে সক্রিয় রক্তের দালাল, টাকার বিনিময়ে রক্ত বিক্রি। এবারে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড সেন্টারে রোগী ও রোগীর আত্মীয়দের কাছে টাকার বিনিময়ে রক্ত বিক্রি করার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। ধৃতদের নাম মোহাম্মদ আলিম শেখ, বাড়ি ইংরেজবাজার থানার বটতলি এলাকায়। অন্যজন খুদু দাস, পুরাতন মালদা থানার শাহপুরের ছাতিয়ান মোড় এলাকায় বাড়ি। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে গতকাল মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড সেন্টারে রক্ত বিক্রি করার সময় হাতে নাতে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের আজ মালদা জেলা আদালতে পেশ করা হবে বলে পুলিশ সূত্রে খবর।
আপনারা যেভাবে সহযোগিতা করেন আপনাদের কোর্ট তাকে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.